সন্ধেবেলায় চায়ের সাথে খাবার জন্য রোজই হালকা ফুলকা কিছু খাবারের দরকার হয়, আর সেই খাবারটা যদি হয় খুবই সুস্বাদু, স্বাস্থ্যকর এবং সহজেই যদি তৈরি হয়ে যায় তাহলে তো খুবই ভালো হয়, তাই না? নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন সন্ধেবেলায় চায়ের সাথে খাবার জন্য একটা খুব সহজ সুস্বাদু টি টাইপই দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা গ্যাসের আঁচে কড়া চাপিয়ে পরিমাণ মতো তেল দেব। তো আমি এখানে দু চামচ তেল দিয়েছি এবং সেই তেলে এক বাটি পরিমাণ চীনাবাদাম দিয়ে দিলাম। চীনাবাদামটা একটু ভালো করে ভেজে আমরা তুলে নেব। চীনাবাদামটা ভাজা হয়ে গেলে সেই তেলেই খুব পাতলা করে কেটে রাখা নারকেল আমরা একটু ভেজে নেব। নারকেলটা শুকনো নারকেলও হতে পারে, আবার কাঁচা নারকেলও হতে পারে, তবে শুকনো নারকেল হলে বেশি ভালো হয়। সেই নারকেলটাকেও ভেজে তুলে নেব। তারপর সেই তেলে আমরা পরিমাণ মতো রোস্টেড ছোলা একটু নাড়াচাড়া করে নেব। রোস্টেড ছোলা মানে সেই ছোলা ভাজাই আছে, শুধু কয়েক সেকেন্ড তেলে নেড়ে নাড়া মানে একটু নাড়াচাড়া করে আমরা তুলে নেব। এবার সেই তেলে আমরা পরিমাণ মতো, মানে যতটা ঝাল খেতে পারবেন সেই রকম পরিমাণ মতো কাঁচা লঙ্কাকে খুব ফাইন করে কেটে দিয়ে দেবো। আর তার সাথে দেব কারি পাতা। কাঁচা লঙ্কা এবং কারি পাতা এই দুটোকেই কিন্তু আমরা একেবারে মুড়মুড়ে করে ভেজে নেব। কারি পাতার পরিমাণটা যদি এখানে একটু বেশি দিতে পারেন তাহলে কিন্তু বেশি ভালো হয়। তারপরে আমরা একটু নাড়াচাড়া করার পর যখন দেখব যে কারি পাতা এবং কাঁচা লঙ্কা একদম মুড়মুড়ে হয়ে গেছে, তখন সেগুলোকেও আমরা ভেজে তুলে নেব। এবার যতটুকু তেল বেঁচেছে সেই তেলে এক চামচ গোটা জিরে দিলাম এবং হাফ চামচ হলুদ পাউডার দিলাম। একটু চুটপুট করে উঠলে পরিমাণ মতো মুড়ি এখানে দিয়ে দিলাম। মুড়িটা একেবারে তাজা মুড়িও হতে পারে, আবার যদি অনেক দিনের রাখা মুড়ি হয় বা অনেক সময় নরম হয়ে যায় মুড়ি, সেই মুড়িও হতে পারে। এই সময় কিন্তু আমরা এবার গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে মুড়ির কালারটা যাতে খুব ভালো আসে তার জন্য পরিমাণ মতো কাশ্মীরি মির্চ পাউডার, পরিমাণ মতো নুন এবং এক চামচ চাট মশলা এখানে দিয়ে দিয়েছি। মুড়িটা গরম থাকতে থাকতে কিন্তু মশলাগুলো দিতে হবে, তবেই কিন্তু মুড়ির গায়ে খুব সুন্দরভাবে মেখে যাবে আর কালারটা আসবে খুব ভালো। এবার সমস্ত কিছু বা মশলাগুলো দেওয়ার পরে আমরা ভাজা উপকরণগুলোও দিয়ে দেবো, মানে <clears throat> ছোলা, বাদাম, কারি পাতা এগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে আমরা মিক্স করে নেব। এটা এক সপ্তাহের জন্য ভেজে রাখতে পারেন, আবার এক মাস বা দু মাসের জন্য ভেজে রাখতে পারেন। মুড়িটা যখন দেখবেন যে একদম বেশ কুরকুরে হয়ে গেছে, তখন কড়া থেকে আপনি অন্য পাত্রে নিয়ে নেবেন। কড়াতে কিন্তু রেখে দেবেন না, কারণ কড়াটা যেহেতু খুব গরম আছে, সেই কড়াতে রেখে দিলে কিন্তু মুড়ির গায়ে কালো দাগ এসে যাবে। এবার আপনি অন্য একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে সেটাকে আপনি জারে ভরে বা যে কোনো কৌটোতে ভরে রেখে দিতে পারেন। নিজেরা তো ঘরে খাওয়া যেতেই পারে, বাড়িতে যদি কোনো গেস্ট আসছে তার জন্য কিন্তু আপনি আগের থেকেই এইভাবে এই মশলা মুড়ি বা হলুদ মুড়ি বানিয়ে রাখতে পারেন। যাই হোক, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম ছোট ছোট আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন।